এই মকর সংক্রান্তি কিন্তু প্রতি বছর জানুয়ারি মাসে হয় এবং পালন করা হয় আমাদের যে হিন্দু ধর্মের যে দেবতা সূর্যদেবকে, তার পুজো করা হয় এই মকর সংক্রান্তিতে। এই যে সূর্যদেবকে পুজো দেওয়া হয়েছে এখানে সমস্ত জায়গাতে, এখানে সূর্যদেবের পুজো দেওয়া হয়েছে সব জায়গাতে এখানে।
চাঁদ সওদাগর, লক্ষিন্দর এবং বেহুলা। শিবভক্ত চাঁদ সওদাগর মনসার পুজো দিতে অস্বীকার করলে মনসার অভিশাপে চাঁদ সওদাগরের জীবনে নেমে আসে একের পর এক বিপর্যয়।
আর এই হচ্ছে এখানকার পরিস্থিতি। কিছুটা কাণ্ড উপেক্ষা করে কিন্তু বহু মানুষ আজকে এখানে একত্রিত হয়েছেন এই মকর সংক্রান্তির পূর্ণ তিথিতে চান করার জন্য।
হচ্ছে বেহুলা যখন আসে লক্ষিন্দরকে নিয়ে ভাসতে ভাসতে, হ্যাঁ, তখন এসে এখানে দাঁড়িয়ে আছে, দেখছে নিত্য ধোয়া নিচ্ছেন যে কাপড় কাচ্ছে রাজবাড়ির কাপড়।
হ্যাঁ, গুড মর্নিং সবাইকে, নতুন একটা ব্র্যান্ড নিউ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে ব্লগ শুরু করছি আমাদের ত্রিবেণী গঙ্গার ঘাট থেকে। ত্রিবেণী গঙ্গার ঘাটে এখন এসেছি এই মকর সংক্রান্তির উদ্দেশ্যে, যে সমস্ত দর্শনার্থীরা বা পবিত্র যে চান করার জন্য, গঙ্গা জলে চান করার জন্য সবাই একত্রিত হয়েছে, সেখান থেকে ব্লগটা শুরু করছি আজকে। তো সঙ্গে থাকুন আপনারা, আজকে ব্লগ দেখুন সবাই। যে পেছন দিকে এখন দাঁড়িয়ে আছে গঙ্গার ঘাটে, আমাদের ত্রিবেণী যে গঙ্গার ঘাট। এখন এই গঙ্গায় পবিত্র জলে স্নান করছে সমস্ত দর্শনার্থী পুণ্যার্থীরা। দূর দূরান্ত থেকে প্রচুর দর্শনার্থী যারা এই মকর সংক্রান্তিতে গঙ্গায় স্নান করার জন্য এসেছেন, পবিত্র স্নান হচ্ছে এখানে। গত চোদ্দই জানুয়ারি এই পূর্ণতিথি রাত্রি সাড়ে বারোটা থেকে শুরু হয়েছে। তাই সমস্ত পুণ্যার্থী দলে দলে এই গঙ্গায় স্নান করার জন্য বহু দূর দূরান্ত থেকে এই ত্রিবেণীতে উপস্থিত হয়েছেন। মকর সংক্রান্তির উদ্দেশ্যে গঙ্গার জলে একবার ডুব দিচ্ছে সবাই এখানে।
এই মকর সংক্রান্তি কিন্তু আমাদের সারা ভারতবর্ষে বিভিন্ন নামে পরিচিত। যেমন এই কেরালায় এই মকর সংক্রান্তিকে মকর সংক্রান্তি বলা হয়, আসামে বলা হয় বিহু, উত্তরপ্রদেশে বলা হয় উত্তরায়ণ, হরিয়ানায় বলা হয় সংক্রান্ত, রাজস্থানে বলা হয় সংক্রান্ত, মধ্যপ্রদেশে বলা হয় সুর সুর সুক্রাত, তামিলনাড়ুতে পোঙ্গল। তো এরকম বিভিন্ন নামে পরিচিত হয়। আর এই দিন বিভিন্ন রকম অনুষ্ঠান হয়। আর বাঙালিরা বেসিক্যালি আমরা যারা বাঙালি তাদের মধ্যে পিঠে খাওয়ার প্রচলন অতি অবশ্যই আছে। বিভিন্ন রকম পিঠে, সেদ্ধ পিঠে, আজকে পিঠে, পুলি পিঠে, বিভিন্ন রকম পিঠে হয়। এবং সবচেয়ে বড় কথা, এই সময় বাঙালিরা ঘুড়ি ওড়ানো, বাজি বাজি ফাটানো এই সমস্ত দিয়ে আজকে সারাদিনটা পালন করে। এই যে সংক্রান্তি কথার অর্থ একটা সংস্কৃত শব্দ থেকে এসছে সংক্রান্তি। এর অর্থ সূর্যের এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করাকে বোঝানো হয়ে থাকে। এরকম সব মিলিয়ে মোট বারোটা রাশি আছে। এই যে জিনিসটা তোমরা দেখছো, এই জিনিসটা হচ্ছে একটা ম্যাগনেট, পাওয়ারফুল ম্যাগনেট। যারা পুণ্যার্থী বা দর্শনার্থী যারা আসেন তারা ভালোবেসে গঙ্গায় অনেকে কয়েন ড্রপ করে বা কয়েন ছুড়ে দেন মা গঙ্গার উদ্দেশ্যে। যারা এই ম্যাগনেট নিয়ে গঙ্গার মধ্যে নেবে, ওই যে দূরে দেখাচ্ছে ম্যাগনেটে দড়ি বেঁধে জলের মধ্যে ছুড়ে দেয়, এই কয়েনটা কিন্তু ম্যাগনেটের সঙ্গে আটকে যায়। তো এইভাবে কিন্তু তারা পয়সাটা কালেক্ট করে নেয়। তো এটা কিন্তু একটা কাইন্ড অফ তারা যারা এখানকার লোকাল স্থানীয় তারা কিন্তু এই কাজটা করে থাকে। দক্ষিণেশ্বরেও হয়, হরিদ্বারেও হয়, ইনফ্যাক্ট আমাদের ত্রিবেণীতেও হয়। হচ্ছে ত্রিবেণী নদী, গঙ্গা যে মিলিত স্থলটা হচ্ছে সামনে। যেহেতু আজকে প্রচণ্ড ঠান্ডা, ওই জন্য কুয়াশার জন্য দেখাতে পারছি না, আমি পরে কোনো একটা ব্লগে দেখাবো এই মিলনস্থলটা। আজকে মকর সংক্রান্তির উদ্দেশ্যে পবিত্র পুণ্যার্থীরা কিন্তু এখানে এসে পুণ্যের জন্য একবার গঙ্গার জলে সবাই ডুব দিচ্ছে এখানে। আমাদের ত্রিবেণী এটা খুব পবিত্র জায়গা। পাশেই হচ্ছে ত্রিবেণী মহাশ্মশান, ওদিকটা হচ্ছে ত্রিবেণী মহাশ্মশান, ওই যে ত্রিবেণী মহাশ্মশানের বিল্ডিং ওটা। এই মকর সংক্রান্তি কিন্তু প্রতি বছর জানুয়ারি মাসে হয় এবং পালন করা হয় আমাদের যে হিন্দু ধর্মের যে দেবতা সূর্যদেবকে, তার পুজো করা হয় এই মকর সংক্রান্তিতে। এই যে সূর্যদেবকে পুজো দেওয়া হয়েছে এখানে সমস্ত জায়গাতে, এখানে সূর্যদেবের পুজো দেওয়া হয়েছে সব জায়গাতে এখানে। এবং এই যে মকর সংক্রান্তির যে রেওয়াজটা, এটা কিন্তু মেনলি দেখা যায় সাগরে অনেকে পবিত্র স্নান করে গঙ্গাসাগরে, প্রচুর লক্ষ লক্ষ দর্শনার্থী গঙ্গাসাগরে স্নান করে গিয়ে। এবারে আজকে শুনলাম সকাল নিউজে পঁয়ষট্টি লক্ষ লোক গঙ্গাসাগরে মিলিত হয়েছে এবারে।
মেন গঙ্গার ঘাট, এখানে দাঁড়িয়ে আছি। এরপরে যাবো হচ্ছে বালিঘাটে যাবো। আর ওই যে ত্রিবেণী মহাশ্মশান, মহাশ্মশানের পাশেই হচ্ছে ত্রিবেণী মেন ঘাট। এখানেই সবাই আজকে মকর সংক্রান্তির পবিত্র তিথিতে এখানে সবাই গঙ্গার জলে ডুব দেওয়ার জন্য এখানে সবাই এখানে যোগদান করেছে, এখানে সবাই এসছে। আর এখানে আজকে প্রচুর ভিড়, এখানে প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে আগত হয়েছে। কেউ বর্ধমান, কেউ তারকেশ্বর, কেউ বহু দূর দূরান্ত থেকে আগত হয়েছে। কোথেকে এসেছেন আপনারা?
বাঁকুড়া।
বাঁকুড়া থেকে। বাঁকুড়া কোথা থেকে? সোনামুখী থেকে এসছেন। কবে এসছেন?
আজকে এসছি।
আজকে সকালে এসছেন। বাহ, দুর্গাপুর হয়ে এসছেন?
না, আমরা মশাগ্রাম, মশাগ্রাম থেকে
মশাগ্রাম থেকে বাঁকুড়া মেমু ধরে এসছেন, থেকে ট্রেন ধরে এসছেন। বাহ।
বাংলাতে একটা কথা আছে, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তাই বহু লোক এই ঠান্ডা উপেক্ষা করে ডুব দিচ্ছে।
অনেকজন আছে। আপনি
দুর্গাপুর বিধাননগর থেকে।
বিধাননগর।
বিধাননগর থেকে এসেছেন? আচ্ছা, ওখানে গঙ্গা নেই, ওখানে দামোদর, তো আপনাদের
না, গঙ্গা স্নান একটা আলাদা জিনিস আর এটা টান আলাদা জিনিস। গঙ্গার মনের বিশ্বাস।
প্রাণ আলাদা জিনিস, মনের বিশ্বাস, একদমই তাই। এটা একজন কাকা এসেছিলেন, উনি এসেছিলেন বাঁকুড়া থেকে। তো আপনি সকালবেলা কখন বেরিয়েছিলেন বাড়ি থেকে?
আমি বাড়ি থেকে বেরিয়েছি সাড়ে ছটা।
সাড়ে ছটা। তো এখানে স্নান করেছেন, কেমন লাগলো এখন ত্রিবেণী গঙ্গা দেখতে আপনার কেমন লাগলো?
না, আগের থেকে একটু সংস্কার হলে ভালো হতো, একটু ইয়েটা রয়েছে। আজকের গ্যাদারিংটা প্রচণ্ড ভাবে।
এটা কি আপনার প্রথমবার?
না, আমি এর আগেও এসেছি, আগেও এসেছি, কিন্তু আজকে লোকের সমাগমটা অনেকটাই বেশি।
আগেও এসছেন? আচ্ছা, আজকে মকর সংক্রান্তি পূর্ণ তিথিতে সবাই স্নান করার জন্য।
হ্যাঁ, মকর সংক্রান্তি যদি ঘাটগুলো একটু সংস্কার করা হয় তাহলে আরও পুণ্যার্থী আমরা হয় আশা করি আরও বাড়বে।
তাই তো, একদমই।
আর অনেক সুযোগ সুবিধা থাকে মানুষ যাতে আসে, যাতে আরও দিনের দিন লোক বাড়ে, পুণ্যার্থী বাড়ে, সেই পরিষেবাটা যেমন পৌরসভা দেয় সেটার জন্য বারবার আমাদের আমাদেরও আবেদন রইল।
হুম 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 তাই তো।
ত্রিবেণী এখন এটা মেইন গঙ্গার ঘাট, এখান থেকে বেরিয়ে যাচ্ছি। পাশে আর একটা ঘাট আছে, সেখানে যাচ্ছি। আর যেমন দেখলাম এখানে দূর দূরান্ত থেকে একজন বাঁকুড়া থেকে এসছে, একজন দুর্গাপুর থেকে এসছে। সকালবেলা ভোর ছটার সময় শুধুমাত্র বিশ্বাসের জোরে কিন্তু তারা এখানে এসছে যে একবার গঙ্গায় ডুব লাগাবো সবাই। তো যেহেতু তারা মকর মানে গঙ্গাসাগরে যেতে পারে না, তাই কাছাকাছির মধ্যে গঙ্গায় কিন্তু এই সবই তো জল এক, সবাই সাগরে গিয়ে মিশছে। তাই জোয়ার ভাটা খেলে বলে সবাই চায় যে পবিত্র গঙ্গায় একবার ডুব দিয়ে এই মকর সংক্রান্তির দিনে তারা তাদের পুণ্য অর্জন করবেন।
ত্রিবেণী গঙ্গার ঘাটে ঢোকার পথে এই দোকানগুলো আছে, যার যেরকম ইচ্ছা আপনার এখান থেকে কিনে নিতে পারেন।
এগুলো হচ্ছে রুদ্রাক্ষের মালা,
রুদ্রাক্ষের মালা, শিব ঠাকুরের মূর্তি, ঘটি, ঠাকুরের বিভিন্ন মূর্তি, শাঁখা পলা যে পরে তা প্রচুর দোকান আছে এই রাস্তার মধ্যে।
শিব মূর্তি। আর এটা হচ্ছে মেইন রাস্তা ত্রিবেণীর, সামনে বেণীমাধব তলা আছে। আর এটা হচ্ছে ত্রিবেণী শ্মশান যাওয়ার রাস্তা। এই দেখুন এখানে কত ভিড় আজকে।
জগন্নাথ সুভদ্রা বলরাম মন্দির এখানে। দেখুন এখানে কিন্তু আরো ভিড়, প্রচন্ড ভিড় এখানে। হরিহর মন্দির। দাদা কোত্থেকে এসছো? কোত্থেকে এসছো? ডানলপ স্যার, কলকাতা সে? কলকাতা ডানলপ না ব্যান্ডেল ডানলপ? আচ্ছা ব্যান্ডেল ডানলপ, আচ্ছা। আর এখানে কিন্তু যারা চান করে তাদের জন্য জামা কাপড় চেঞ্জ করার জন্য কিন্তু অনেক জায়গা আছে এখানে। আর এই হচ্ছে এখানকার পরিস্থিতি কিছুটা ঠান্ডা উপেক্ষা করে কিন্তু বহু মানুষ আজকে এখানে একত্রিত হয়েছেন এই মকর সংক্রান্তির পূর্ণ তিথিতে চান করার জন্য।
দুটো দুটো রেট আছে, দশ টাকা কোনটা, কুড়ি টাকা কোনটা? নোয়া সেতুতে দশ টাকা, আচ্ছা এটা কুড়ি টাকা, আচ্ছা ওটা দশ টাকা। আর এই বড় ডালাগুলো পঞ্চাশ টাকা।
দশ টাকা।
তো তিনটে টাইপের এখানে আছে, দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা।
এখানেও কিন্তু অনেক লোকজন চান করছে। শুধু একটা রিকোয়েস্ট, যদি এই ত্রিবেণীর কেউ ভিডিও দেখে থাকেন কোনো কেউ, তাহলে কিন্তু প্লিজ দয়া করে ঘাটটা সংস্কারের ব্যবস্থা করুন। কিন্তু ঘাটটা যথেষ্ট পরিমাণে নোংরা, মানে ঘাটটা এত লোকজন এখানে আসে, আমাদের এটা পবিত্র একটা জায়গা, তো এখানে অনেক দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসেন ত্রিবেণীতে চান করার জন্য। প্লিজ এই যারা পৌরপিতা আছেন বা যারা যদি কর্পোরেশন থেকে কেউ দেখে থাকেন, প্লিজ এই ঘাটটা একটু সংস্কার করার ব্যবস্থা করুন এখানে। কারণ এখানে ফুল, নোংরা জামা কাপড়, একটা প্রপার যদি জিনিসপত্র না থাকে, এখানে আরও আলটিমেটলি গঙ্গার কি বলবো, মানে আরও খারাপের দিকে এগুচ্ছে গঙ্গা। এরমভাবে নোংরা সব ফুলপত্র পড়েছে, আলটিমেটলি এগুলো গঙ্গাতে গিয়ে পড়ছে, গঙ্গা দূষণ হচ্ছে এগুলো আলটিমেটলি খুব খারাপ জিনিসটা হচ্ছে। এই যে মা গঙ্গার মূর্তি, এখানে মা গঙ্গাকে পুজো করা হচ্ছে এখানে।
এখানে যদি কেউ অসুস্থ হয়ে যায় তাহলে কিন্তু মেডিসিনের ব্যবস্থা আছে, তাই তো? আপনারা কোথেকে? আশা ফাউন্ডেশন থেকে, ত্রিবেণী বাঁশবেড়িয়া পৌরসভার তরফ থেকে।
মা মনসা মন্দির, নেতাই ধোপনি ঘাট।
চাঁদ সওদাগর, লক্ষিন্দর এবং বেহুলা। শিবভক্ত চাঁদ সওদাগর মনসার পুজো দিতে অস্বীকার করলে মনসার অভিশাপে চাঁদ সওদাগরের জীবনে নেমে আসে একের পর এক বিপর্যয়। মা মনসার নির্দেশে কালনাগিনী সর্পের দংশনে বাসর রাতেই শেষ বংশপ্রদীপ লক্ষিন্দরের মৃত্যু হয়। সেই সময় সাপে কাটা ব্যক্তিকে কলার ভেলায় ভাসিয়ে দেওয়া হতো প্রাণ ফিরে পাওয়ার আশায়। স্বামীর প্রাণ ফিরে পাওয়ার আশায় লক্ষিন্দরের স্ত্রী বেহুলাও সকলের বাধা অগ্রাহ্য করে কলার ভেলায় স্বামীকে নিয়ে ভাসতে ভাসতে শত শত গ্রাম জনপদ অতিক্রম করে একদিন এসে পৌঁছয় এই ত্রিবেণীতে। এই ত্রিবেণীর ঘাটেই নাকি ছিল নেতি ধোপানির ঘর, আর এখানেই নেতি ধোপানি দেবতাদের কাপড় কাচত। ভেলায় ভাসতে ভাসতে দূর থেকে বেহুলা দেখল ধোপানি তার শিশুর দুরন্তপনায় অতিষ্ঠ হয়ে তাকে আঘাত করে মেরে ফেলে। তারপর কাপড় কেচে বাড়ি ফিরে যাওয়ার সময় আবার সেই শিশুটিকে বাঁচিয়ে নিয়ে ফিরে যায়। বেহুলা বুঝতে পারে ইনি মানুষ বাঁচাতে জানেন, সুতরাং নেতাই ধোপানিই পারবে তার স্বামীকে বাঁচিয়ে তুলতে। পরদিন আবার যখন নেতাই ধোপানি কাপড় কাচার জন্য ঘাটে আসে, তখন বেহুলা তাকে বহু অনুরোধ করেন লক্ষিন্দরকে বাঁচিয়ে তোলার জন্য। কিন্তু ধোপানি জানায় তার স্বামীকে মেরেছেন মা মনসা, তাই এনাকে বাঁচানোর ক্ষমতা তার নেই। তিনি বললেন তার স্বামীকে বাঁচাতে হলে বেহুলাকে স্বর্গে পৌঁছে দেবতাদের যেমনভাবেই হোক তুষ্ট করতে হবে, তারাই পারবেন তার স্বামীকে বাঁচিয়ে তুলতে। শুনলাম ত্রিবেণী ঘাটের কাছেই একটি বাড়ির মন্দিরে রয়েছে নেতাই ধোপানির ব্যবহৃত পাথর, যে পাথরের ওপরেই নাকি দেবতাদের কাপড় কাচত নেতাই ধোপানি।
আপনি নেতা ধোপানির পাটাটাও দেখে যেতে পারেন, এখানে আছে, পাশেই রাখা আছে মনসা মন্দিরে।
একথা শোনার পর আমিও পা বাড়ালাম সেই মন্দিরের উদ্দেশ্যে।
ওনার নামটা কি? স্বপন বণিক। স্বপন বণিক। অনিলগত সর্বচন গুরুগণ সাধক দেখো ধারণ সুজঙ্গ মানসংকল্প দেবী গৌরী মমতা পূর্ণম দৈত্য সিংহ ভব মা দেবতা সংকল্প সিদ্ধ পূজা সংকল্প সিদ্ধ জগৎ ঈশ্বর সিদ্ধি করুন দেবী পদা দেবী সব শান্তি করে নিন।
পিঠের নাগ মাতা মাতা আম আম
আমি চিনি না, কিন্তু মোটর সাইকেলে লোক এসে বলে কি আপনি ওদিকে ওটা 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 দেখেছেন, জানেন?
হুম হুম
না, ওটা তো জানি না তো।
হুম
বলছে একটু আগে যান, ওইদিকে নিচু মতন আছে, ওখানে গেলে আপনি এটা পেয়ে যাবেন। আমি তাই নাকি?
হুম
হুম
এসে দেখি এক মাসি এখানে বসে টসে করছে। মাসিকে জিজ্ঞেস করলাম, বলছে একটু পরে ঠাকুরমশাই আসবে এগারোটা বারোটা নাগাদ,
হুম
হুম।
আপনারা আসেন তখন। হ্যাঁ চলো ঠাকুর।
মানে আমরা আমি বয়স সাঁইত্রিশ বছর হয়ে গেল, এখন পর্যন্ত আমি জানতাম না যে এখানে মন্দির আছে। আমি ইয়ে জানি।
আমরা দুজনে খুঁজে বেড়াচ্ছি, এইখানে এসেছি, এখানে আর চোখে পড়েনি,
হুম
হ্যাঁ
চলে যাচ্ছিলাম, হঠাৎ কে একটা মোটর সাইকেল নিয়ে আসলো।
হুম
আমি তো ভোলেনাথই পাঠিয়েছে, বলে যে ওরা চেনে না, ঘুরছি আমরা।
হুম হুম হুম
হ্যাঁ, ঠাকুর বলছে যা ওদের একটু বলে দিয়ে আয় তো, নাহলে উনি আসবে কেন?
হুম
দাদা আপনার ধন্যবাদ।
হ্যাঁ সেই।
হুম
হ্যাঁ, আমি আপনি আসবেন কেন আমাকে বলতে? তার নিচে এসে দেখি সত্যি সত্যি তাই। আমি এটাই খুঁজছিলাম, আমি শুনেছিলাম এখানে সব আছে।
আচ্ছা,
হুম।
ইতিহাস হচ্ছে বেহুলা যখন আসে লক্ষিন্দরকে নিয়ে ভাসতে ভাসতে, হ্যাঁ, তখন এসে এখানে দাঁড়িয়ে আছে, দেখছে নিত্য ধোয়া নিচ্ছেন যে কাপড় কাচ্ছে, রাজবাড়ির কাপড়, সেই কাপড় কাচছে, কাচতে তার একটি ছেলে এনেছে সঙ্গে করে,
হ্যাঁ হুম
হ্যাঁ
হুম
সে মায়ের গঙ্গার জল নিয়ে ছিটিয়ে দিয়ে সেটা শুয়ে রইলো, ঘুমিয়ে পড়লো।
হুম হুম
তারপরে কাপড় চোপড় কাচা সেই সব ফিনিশ হলো, তখন আবার জল নিয়ে মাকে ছিটিয়ে দিয়ে ছেলেকে জ্যান্ত করে নিয়ে বাড়ি যাচ্ছে নিত্য ধোয়ানি।
হ্যাঁ।
তখন মা এসে তার পায়ে ধরছে, তুমি সব কিছু পারবে, আমার মৃত স্বামীকে তুমি বাঁচাতে।
হুম
হুম
হুম।
এই হলো সেই পাটা,
এ হলো পাটা।
সেই এই হলো সেই
পাটা। এই মায়ের মন্দির নিচে মা মনসার মন্দির বেদি আছে।
হুম হুম হুম।
হ্যাঁ, দেখে এলাম সেটা আমরা।
এই হলো মায়ের সামান্য, এরপর আর কিছু বিশেষ কিছু জানি।
ওই যে পাটাটা আমি একটু জুম করে দেখাচ্ছি, এই যে পাটাটা, এই পাটার উপরই জামা কাপড় কাচতে হচ্ছে নেতাই ধোপানি, সেটাকে এখানে সংরক্ষণ করে রেখে দেওয়া হয়েছে। আর পেছনে হচ্ছে কৃষ্ণ রাধার যে মূর্তি সেটাও আছে। এখানে পুজো দেওয়া হয়, পুজো করেন। তো ঠাকুমার মুখ থেকে আমরা শুনে নিলাম এর ইতিহাস গল্প।
শনিবার দিন gangasagar গেছিলাম। আজকে সকালবেলা নটা পঞ্চান্নয় নামলাম, কাটোয়াটা এলাম হাওড়া থেকে। এসে আমি সঙ্গে সঙ্গে ইয়েতে চলে এলাম ত্রিবেণীতে, মাকে নিয়ে মেজদিকে নিয়ে ত্রিবেণীতে চান করলাম। চান করে শ্মশানে সব ঘুরে পুজো টুজো দিয়ে বাবার ভোগ খেয়ে এখন আমি রথতলায়, আমি হুগলি মহসিন কলেজের লাইব্রেরিতে চাকরি করি।
ত্রিবেণীতে যাচ্ছি মা, তোমার নিয়ে যাই চলো।
ত্রিবেণীতে।